বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেক দিনের নতুন এই ভ্লগ ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। আমার যে ওয়ার্ড্রপটা আছে এর উপরে দুটো ওয়ালমেট এভাবে রেখেছি, একটা শোপিস আর একটা ওয়ালমেট। তো ওগুলো মুছে ঝেড়ে আজকে পরিষ্কার করে রাখলাম। এই ওয়ালম্যাটটা আমার হাজব্যান্ডদের কোম্পানি থেকে দেয়া, এরকম আরও অনেক দিয়েছে, তো কাউকে কাউকে গিফট দিয়ে দিয়েছি আর নিজেরও আছে। তো আমি এগুলো লাগিয়েছি দুই তিন জায়গায় আমার ঘরে। এটা আমি আমার ওয়ার্ড্রপের উপরে রেখেছি, এটা আয়াতুল কুরসি সূরা, আর নিচে একটা আল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা শোপিস। মাঝে মাঝে ঘরের জিনিসপাতিগুলো এভাবে একটু নেড়ে চেড়ে মুছে উলট পালট করে রাখলে, সাজিয়ে গুছিয়ে, তাহলে ভালো লাগে। আবার জিনিসগুলো একটু যত্ন থাকে, ধরা ছোঁয়ার বাইরে থাকলে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। শনিবারে আমি কোনো ভ্লগ ভিডিও দেইনি, ভিডিও করিনি তেমন একটা। ছেলে এসেছে, সবাই একসাথে, তো ছুটির দিন ছিল, তো কাজকর্ম করেছি বহু, কিন্তু কোনো কিছুই ভিডিও তেমন একটা করিনি, হালকা পাতলা করেছি মাঝে মধ্যে। আর সবাই যার যার মতো কাজকর্মে, কথাবার্তায়, গল্প আড্ডায় ব্যস্ত ছিলাম, বেশি একটা ভিডিও করিনি, সময় ওইদিকে করিনি আর কি। ভিডিও করার জন্য সময় ব্যয় না করে এদিকেই একটু বেশি ছিলাম। অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি দেখে একটু ঘরেই সময় কাটিয়েছি, তো নিজেদের মধ্যে নিজেরা। তাছাড়া শীতকাল অল্প কতক্ষণের মধ্যেই সন্ধে হয়ে যায়, সকাল থেকে সন্ধে পর্যন্ত কাজকর্মগুলো ওইভাবে গুছিয়ে করে নেই। আর ভিডিও করতে তো সময় লাগে, একটু সাজিয়ে গুছিয়ে করা লাগে, সেজন্য আর করা হয় না। আর সবাই একসাথে হওয়াতে ওইদিকে বললাম না, সময়টা একটু বেশি ব্যয় করছি, ভিডিও করার তেমন একটা মন মানসিকতা হয়নি। যাই হোক, এটা হচ্ছে বাঁধাকপি একটা ছিল বাজার ঘরে, ওটা কেটে ধুয়ে নিচ্ছি, এটা ভাজি বসাবো। আর ঘরের অন্যান্য কাজকর্ম রান্না বাড়াটা করব, সাথে সাথে ঘরের অন্যান্যগুলোও করব।
আমার কাঁচামরিচ কাটার এই কেচিটা ভালো মতো জালি দিয়ে ডলে পরিষ্কার করেছি আজকে, একটু দাগ বসে গিয়েছিল, ধারও কমে এসছে, তো ভাবলাম আরও কিছুদিন ব্যবহার করা যাবে, সেজন্য ভালো মতো ডলে তারের জালি দিয়ে পরিষ্কার করে এখন এই যে এখানে কাঁচামরিচগুলো কেটেছি, ফালি করে নিয়েছি, আর ওইটা জায়গা মতো ধুয়ে পানি ঝরতে রেখে দিয়েছি, যেখানে আমি সবসময় কেচি আর ওই সালাতের সিলার মেশিনটা রাখি। আর এখানে হচ্ছে কাঁচামরিচ ফালি, রসুন আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এখন এই যে ভাজি বসাবো। এই যে ভাজিটা বসিয়ে দিয়েছিলাম, বাঁধাকপি ভাজিটা এভাবে করে বসিয়ে দিয়েছি, মশলাপাতি বেশি কিছু দেইনি। যে তিনটে দেখিয়েছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, ভালো মতো পেঁয়াজ রসুন আগে ভেজে নিয়েছি, তারপরে কাঁচামরিচের উপরেই আস্ত আস্ত কাঁচামরিচের উপরেই আমি ভাজিগুলো দিয়ে এভাবে একটু সামান্য হলুদের পাউডার দিয়েছিলাম, দিয়ে ভাজি করে নিচ্ছি। দুপুরের খাবার হিসেবে আজকে খাওয়া হবে। বেশিক্ষণ সময় লাগেনি, তাজা ছিল বলে এটা প্রায় হয়ে এসছে। এখন উল্টে পাল্টে আরও কতক্ষণ রাখবো, এরপরে নামিয়ে নেব। ওইটা নামানোর পরে এটা হচ্ছে শালগম আর ডাল দিয়ে ভুনা মতো করেছি, হালকা গায়ে গায়ে মাখা মাখা ঝোল রেখেছি। শাকসবজি জাতীয়গুলোই রান্না করতে বলছে ছেলেও মেয়েও, তো সেটাই করছি। আজকে অল্প করেই রান্না করছি যাতে একবেলা দুবেলায় শেষ হয়ে যায় সব খাবার দাবার। গ্যাস নেই তো সব কাজ সিলিন্ডারে করছি। একদিক দিয়ে সুবিধা হয়েছে যে একটা চুলায় একটা একটা তরকারি বসিয়ে বা ভাত বসিয়ে আমি ঘরের সমস্ত কিছু আস্তে আস্তে মুছে ঝেড়ে নিতে পারছি। শীতের দিনে মাছ, গোশত এইসব তরকারিগুলো আগের দিন রাত্রে রান্না করে পরের দিন সকালবেলায় সরপড়া এই তরকারিগুলো খুব মজা লাগে কিন্তু, তাই না? সর পড়ে আছে এই তরকারিতে, এগুলো আছে। আজকে আমাদের দুপুরের জন্য হবে এই তেলাপিয়া মাছ আর বাঁধাকপি ভাজি আর শালগম ডালের তরকারি। তো এই মাছগুলো আমি ছেলে সহ আসাতে রাত্রে রান্না করে রেখেছিলাম, সর পড়ে থাকবে, পরের দিন খাবে, আর না হলে গরম করে হলে গরম করে খাবে, সেজন্য। এখানে ছেলে একটু মাদ্রাসার দিকে যাবে, হোস্টেল থেকেও ঘুরে আসবে, আর মেয়ে বসে আছে, ও ছেলে রেডি হচ্ছে, তো আমি দেখছিলাম ওরা কি করছে, দেখি যে ছেলে রেডি হচ্ছে, ও বাইরে যা মাদ্রাসায় যাবে। ছেলেকে বিদায় দিয়ে মেইন দরজাটা একটু মুছে দিচ্ছিলাম, আর বাহিরের জুতার র্যাকটাও একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিয়েছি। জুতার র্যাকটা বহুদিন পরিষ্কার করা হয় না, নিচে অবশ্য মোছা হয়, আমি ঝাড়ু দিয়ে দেই, দারোয়ান মুছে দিয়ে যায়। আর শীতকাল এসেছে পর্যন্ত এই যে জুতার র্যাকটা, জুতায় বা স্যান্ডেলে যা বাইরের থেকে খুব বালু চলে আসে, তো ওগুলো নিচে অবশ্য পাপোশ আছে, তারপরেও ভেতরের আরেকটা জুতার র্যাক যে আছে ওইটাও উপরের অংশটা একটু মুছে তারপরে আমি এখন এই রুম থেকে চলে যাব, ভেতরের কাজগুলো করব। আর বিভিন্ন রুমের সব রুমেরই টুকটাক যে কাজগুলো বেশি নোংরা হয়ে আছে ওগুলো আমি আজকে ফ্রেশ করে ঝেড়ে মুছে নিব। ওই দিন যে পিঠার মেলা থেকে আমার মেয়ে একটা গোলাপ ফুল এনেছিল, আমাকে দিয়েছে আমার পছন্দের দেখে, তো ওটা আমি জানি ওটা তো হবে না, আর লম্বা ডাল ছিল ওইটা, এই মানি প্ল্যান্ট গাছের একটা টব ছিল আমার পেছনে, ওটার মধ্যে লাগিয়ে রেখেছিলাম, যা কয়দিন থাকে আর কি। এখন ফুলটা দেখছিলাম, তবে এইগুলো মুছছিলাম যে, আর এই যে এই গাছটা আছে মোটামুটি এটা অনেক বড় হয়েছিল, কেটে ছেটে এটা ছোট ছোট করে রেখেছি, আমার কাছে ছোট পাতাই ভাল লাগে, এটা ছোট টব তো সেজন্য। ওইদিকে তো এক এক করে ঝেড়ে মুছে সব ঠিকঠাক করে এসেছি, চলে এসেছি দক্ষিণ দিকের রোদেলা এই বারান্দাটায়। আজকে আমি কতগুলো মাটি কিনে আনা হয়েছিল, ওগুলোতে পানি ধরে দলা ধরে আছিল, পানি লেগে কিভাবে জানি, বর্ষার সময় মনে হয় বস্তা সহ বারান্দার নিচেই পড়েছিল। এই মাটিগুলোকে অনেকক্ষণ সময় লাগিয়ে, এখানে তো সামান্য দেখিয়েছি, তার আগে দেখিয়ে দিচ্ছি এই যে লাল কম্বলটা, এটা হচ্ছে আমার মেয়ের। এই কম্বলটা গতদিন ওয়াশ করা হয়েছিল, এটা এখন গরম হতে দিয়েছি শুধু বারান্দায় আর কি, ছাদে আর নেইনি, ছাদে নেওয়া লাগবেও না, এখানেই সেরে যাবে। ফাঁকে দিয়ে এসে আমি ভাত দেখে গেলাম, ভাতটা আর কি মার গেলে রেখে এসেছি, দেখিয়ে দিয়েছি। তরকারি তো আগেই হয়ে গিয়েছিল, এখন ভাতটাও মার গেলে রেখে এসেছি। ভাত তরকারি দুপুরের খাবার দাবার সব রেডি। এখন আমি নিশ্চিন্তে এদিকে কাজ করব। ছুটির দিনে ওরা বাসায় থাকাতে ওদের রুমগুলো ওরাই ঝেড়ে মুছে পরিষ্কার করেছে, মেয়ে আর ছেলের রুমেও কিছু তেমন একটা নাই। তো আমি আজকে আমার রুমের এই পাশে যেহেতু মাটিগুলো ঠিকঠাক করে শুকাতে দিয়েছি, একটু টেনে উঠলে তারপরে এখানে গাছ লাগানো হবে। আর এপাশে আমার পাপোশটা আজকে একদম ভালো মতো পরিষ্কার করে দিয়েছি। শীত আসছে পর্যন্ত প্রায় এক মাসের মতো হয়ে গিয়েছে, এটা ধোয়া হয়নি। পাপোশটাও ধুয়ে আজকে রোদ্রে শুকিয়েছি, এটা এনে রেখে দিয়েছি। পানি ঝরার পরেই এনে রেখে দিয়েছি, এমনিতেই টেনে যায়, বেশি একটা ভিজা থাকে না, এটা পানি ঝরে যায় তাড়াতাড়ি এই পাপোশটায়। এরপরে দুপুরে রান্নাবাড়া তো দেখালাম সব আয়োজন, এর খাওয়া দাওয়া সেরে বিকালবেলায় পাপোশটা রেখে সামনে এই যে এইটা একটু গুছাচ্ছিলাম। এটায় ধুলাবালি নেই, ধোয়া আছে। পরশু দিন যে আমি সন্ধ্যার পরে এগুলো ধুয়ে রেখেছিলাম, এখন জায়গা মতো সেট করে রেখে দিব। তার আগে এখানে একটু ডেকোরেট করলাম আর কি, আপনাদের মাঝে শেয়ার করলাম কতক্ষণ নিজেকে এই ফুলের সাথে, প্লাস্টিকের ফুলের সাথে আর কি সময় কাটাচ্ছি। এটাকে নানান রকমভাবে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম কতক্ষণ সময় কাটানোর জন্য, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করেছি। এই যে ফুলগুলো না আমি অনেক খুঁজেছিলাম, এই যে পাতার মধ্যে আবার একটা কলি করে, এই ফুলটা কি নাম আমি জানি না, তো এটা পেয়েছি, ওই দিন নিয়ে আসলাম। তো এনে আমার ওই যে শোপিসটা, রিক্সা শোপিসটার উপরে সাজাচ্ছি, সাজিয়ে এখানে কতক্ষণ রেখে পরে কিন্তু আবার নিয়ে গিয়েছিলাম। এখানে পার্মানেন্টলিভাবে এটা থাকবে না, এটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের পাশের একটা খাটের সাইড বক্স রেখেছি, এটার উপরে আমি সব রকমের মোবাইলগুলো, আমাদের ঘরের সবার মোবাইলগুলো এখানে চার্জ দেওয়া হয়, হাতের কাছেই থাকে। তাছাড়া আমি যে রান্নাবাড়া করি, যে ওই পাকের ঘর আর ডাইনিং রুমের পাশেই এটা, কোনো কল আসলে কাজের ফাঁকে আমি শুনবো মাঝখানে বরাবর আর কি এই জায়গাটা। তো ওগুলোর মাঝে এখন ফুলটা রেখেছিলাম কতক্ষণ, এরপরে এখানে রেখে কতক্ষণ আবার ভিডিও করে নিলাম। এই যে এরকম করে ভিডিও করে কতক্ষণ রেখেছি, পরে এটা রাত্রে আর কি সরিয়ে ফেলা হয়েছে। জিনিসপাতি উলট পালট করে সাজিয়ে গুছিয়ে নিলে মন মানসিকতা একটু ভালো লাগে, সেজন্য আর কি করলাম। আর আজকে পুরো ঘরটা যে ঝেড়ে মুছে পরিষ্কার করেছি, পুরো ঘর বলতে আমি আমার রুমটাই আজকে বেশি কাজ করেছি, আর বারান্দার মাটিগুলো নিয়ে আর কি আমার সারাটা দিন কাজ করা হয়েছে। ফাঁকে রান্না বাড়া তো ছিলই, সবই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো এখন বিকেলবেলা নামাজ টামাজ পড়ে, নামাজ সন্ধ্যার সময় আর কি নাস্তা সেরে এইগুলো নিয়ে কতক্ষণ সময় কাটাচ্ছি এই আর কি।
আমার কি জানি কে কি মনে করবে, এমন অভ্যাস, নতুন কোনো জিনিস কেনা যদি হয় কিনে নিয়ে আসি, পছন্দ করেই মানে নিয়ে আসি অনেক আগ্রহ ভরে, সেটা না আর যে কাজের জন্য এনেছি সে কাজে ব্যবহার করতে ইচ্ছে করে না, মানে ওটাকে সামলে রেখে দিলে মানে ধুলাবালি পড়ার থেকে বা কেউ ধরবে নষ্ট হয়ে যাবে এই ভেবে, এই ভয়ে আমি শোকেসে তুলে রাখি। আসলে এটা কিন্তু ঠিক না, ব্যবহার করে ফেললেই ভালো। মাঝে মাঝে আবার এটাও ভাবি যে যে কাজে এনেছি সে কাজে ব্যবহার করেই ফেলি, জিনিস শেষ হয়ে গেলে আবার আনা যাবে। কেউ কেউ আছে না এই মন মানসিকতার যে যে জিনিস কোনো একটা জিনিস কিনবো সেটা ব্যবহার করে যে ভেঙে চুরে ফেলে দেই, আবার দরকার হলে কিনবো। কিন্তু আমার কেন জানি মায়া লেগে যায়, আমি আর পারি না। অবশ্য এটা ঠিক না, ব্যবহার করে ফেললেই ভালো আমার মতে। আচ্ছা, সব তো গেল রাত্রি পর্যন্ত। এটা হচ্ছে পরের দিন সকালবেলা নাস্তা করতে বসেছি আমরা। আমরা বলতে ছেলে ফজর নামাজ পড়ে এখনও ঘুমাচ্ছে, মেয়ে নামাজ টামাজ পড়ে ওর খাবার দাবার যা খাবার খেয়ে ও ভার্সিটিতে চলে গিয়েছে। আমি আর আমার হাজব্যান্ড মিলে ছেলেকে ডাকছি বারবার, উঠছে না, আর একটু ঠান্ডাও লেগে গেছে তো, সর্দি কাশি আছে, তো ও শুয়ে আছে, কম্বলের নিচ থেকে বের হইতে মন চায় না, শীতের দিন না, বুঝে নেই তো। তো ওকে ডাকছি কিন্তু উঠতেছে না। তো আমি আর আমার হাজব্যান্ড মিলে আমরা দুজনে মিলে একসাথে নাস্তা করে নিচ্ছি। প্রথমে ওনাকে বেড়ে দিয়ে দিয়েছি, উনি খাচ্ছে, আর আমি এপাশে একটু ভিডিও করে নিচ্ছি। একটা পেঁপে কেটে নিয়েছি, পরোটা, আর এখানে ছিল সবজি। পরোটা ছিল আবার হালকা তেল দিয়ে ভাজা, আর তেল ছাড়া পরোটা ছিল, রুটি আর কি, রুটির মতো। আর আমার হাজব্যান্ডেরটার মধ্যে অল্প তেল দিয়েছি, আমারটার মধ্যে আমি তেল দেইনি, আর ছেলের জন্য হালকা তেল দিয়ে ভেজে রেখেছি। একটা পরোটা দিয়েই হয়ে যায়, বা রুটি হলে দুটো, বড় জোর দুটো তিনটে এইরকম করে খাওয়া হয় আমাদের ঘরে। তো শীত এসেছে পর্যন্ত, আর সাথে যদি অন্যান্য কোনো নাস্তা থাকে তাহলে একটাতেই খাওয়া হয়ে যায়। শীত এসেছে পর্যন্ত খাওয়া দাওয়ার তেমন একটা বিকেলের দিক দিয়ে যা খায় আর কি, সকালে তেমন একটা খাওয়া হয় না, কারণ সবাই একসাথে থাকি না তো, যে যার মতো কাজে চলে যায়, আমিই থাকি শুধু। তো আজকের দিনটা থেকে, এ গত দিন থেকে আজকের দিন আর সামনে কয়েকদিন ছেলে থাকবে সাথে। আমার হাজব্যান্ড এই যে সবজি দিয়ে নাস্তা সেরে নিচ্ছেন, আর আমি এপাশে দুই পিস পেঁপে খেয়ে নিলাম।
আরেকটা রুটি খেতে বললাম ওনাকে, উনি পানি চাইলো, পানি দিলাম, উনি আর খাবেন না, একটাই খেয়েছেন পরোটা। এখন চা খাবেন আর ফল দিলাম আর কি, ফল খেতে, যে রুটি খাওয়া হয়েছে ফল খেয়ে নাও, তারপরে চা খাওয়া হবে, দুজনে মিলে চা খেয়ে উনি ওনার কাজে চলে যাবে, আমি প্রতিদিনের মতো আবার কাজে লেগে যাব। সকালবেলা ফজর নামাজের পরে প্রত্যেক দিনের মতো আমি আরও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। এরপরে ঘুম থেকে উঠে সবার আগে গিয়ে যেতে হয় পাকের ঘরে, তো চুলার চাকি মুছে চা বানিয়ে নিয়েছিলাম। এই ফাঁকে রুটি তো বানানো হয়েছেই। তো দুজনে মিলে নাস্তা সেরে যার যার কাজে চলে গিয়েছি। এই ফাঁকে আমি এসেছি বারান্দায়। এই যে একটা লেবু গাছ এনেছিলাম, এটার পাতা পোকায় খেয়ে ফেলছে। নার্সারি থেকে গিয়ে আমি কীটনাশক ঔষধ এনেছিলাম, ওগুলোকে অনেক দিন পর্যন্ত আর কি বানাবো লাগাবো, এটা করতে করতে অন্যান্য কাজের ফাঁকে করাই হয় না। আজকে এটাতে গতকালকে যে মাটি রেডি করেছিলাম ওই তখন আমি ঔষধটা বানিয়ে রেখেছি। এখন আমি আমার ঘরে থাকা এই যে বোতল ইয়া ছিল স্প্রে করার, ওইটাতে বানিয়ে রেখে এখন স্প্রে করে দিচ্ছি, দেখি টেকে কিনা। অনেক দিন হয়ে গিয়েছে গাছটা। সংসারের সব কিছু দেখাতে দেখাতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। এ পর্যায়ে এসে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওটা যারা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন জানার থাকলে তাহলে একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি নতুন কোনো বন্ধু যদি দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনে প্রেস করে রেখে দিবেন, নতুন কোনো ভিডিও দিলে যাতে আপনার কাছে আমার নোটিফিকেশন চলে যায়, আপনি সময় সুযোগ করে ভিডিও দেখে নিতে পারেন। এই সমস্ত কাজগুলো যারা যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শীত লাগছে, ভালোই ঠান্ডা পড়ছে। তো পরশুদিন ছেলের কম্বল শুকানো হলো, কালকে মেয়ের কম্বল, আজকে আমার লেপটা আমি হাজব্যান্ডকে বলেছি বের করে দিয়েছে, বারান্দায় শুকাতে দিয়েছি গরম করার জন্য আর কি। এটা অনেক ভারী কিন্তু আর বেশ বড় মাপের, আর আমি কম্বল ব্যবহার করতে পারি না, আমি লেপই ব্যবহার করি। এর মাঝেই ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।